হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি আয়োজনে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তাহলে চলুন আজকের আয়োজনটি তবে শুরু করা যাক। আশা করি ভালো লাগবে। তোমার নামটা কি কয়েন দি?
মোর নামটা অভিযান।
অভিযান?
হ্যাঁ,
ওকে,
কইনি।
দুরন্ত অভিযান।
হ্যাঁ।
এখন ঘড়ির কাঁটায় ঠিক 8টে, আর আয়ান সোনা উঠে পড়েছে। দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে বাপটা আমার ঠিক নিজের জায়গাতেই বসে কার্টুন দেখা শুরু করে দিয়েছে। আর তার বাবার যা কাণ্ড, সে তো লেপ ছাড়া উঠতেই চায় না। তা আমাদের তো উঠতেই হবে, কি আর করা যাবে। আমি সকাল সকাল একটু বসে দিচ্ছি ম্যাগি আমাদের দুজনের জন্য, মানে আয়নের আব্বা আর আয়নের জন্য। জানেন, আমাদের কয়েকদিন ধরে এত ম্যাগি খাওয়ার ইচ্ছে করছে, বিশেষ করে আমার, যে কি বলবো, একদম নিজেকে আর ধরে রাখতে পারলাম না। ভাবলাম চলুন একটু ম্যাগি করেই খাই। আর আয়ান সোনাকে খাইয়ে দিয়েছি সুজি করে। তো সকালবেলাটা এত ব্যস্ততার মধ্যে যায় যে কি বলবো, প্রত্যেকটা মেয়েরই আমাদের হয়তো, তাই না বলো, সংসারের সমস্ত কাজ, বিশেষ করে সকালবেলার যে বাসি কাজটা থাকে। আর দেখুন, বলতে বলতে আমার এখানে মশলাটাও প্রায় কষা হয়ে গেছে। আর তার সাথে আমি এখানে দিচ্ছি ডিম, মানে ডিমটাকে ফাটিয়ে। বুঝে উঠতে পারছিলাম যে কেমন করে খাবো। একটু কখনো মনে হচ্ছে স্যুপ করে খাই, কখনো মনে হচ্ছে না একটু ভাজা ভাজা করে বেশ একটু কড়া কড়া করে খাই। তো লাস্ট পর্যন্ত ওই কড়া কড়া করে ভাজা ভাজা করেই বেশ করে খাওয়া দাওয়াটা আমাদের কমপ্লিট। দেখুন, দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে না? আর আয়ান যা কান্নাকাটি শুরু করেছিল, তো ওকে তো সুজি করে খাইয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তাই ওকে শুধু ডিমগুলোই একটু একটু করে জাস্ট মুখে দিচ্ছিলাম। আর মা এদিকে কালুর খাবার দাবারগুলো তৈরি করছিল। এত ব্যস্ততার মধ্যেও আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের এই যে কালুকে দেখছেন, সে কিন্তু মা হতে চলেছে, জানেন। আল্লাহর কাছে দোয়া করবেন সে যাতে ভালোভাবে তার সন্তানকে জন্ম দিতে পারে। সে হোক না গরু ছাগল, মানুষেরই তো মতো, তাই না বলুন। আর এদিকে আমি সমস্ত কাপড় চুপড় পুরো বিছানাটা গুছিয়ে নিলাম পরিষ্কার করে, কারণ সকলে তো ঘুম থেকে প্রায় উঠেও পড়েছে। আর এদিকে দেখো বর্মা এসে আমাকে দিচ্ছে তেল পিঠা, আমি খাবো না, তারপরেও জোর করে লাস্ট অবধি নিতে হলো। কি আর করার, কেন খাবো না বলো তো, আয়ান সোনার একটু পেটের সমস্যা হয়েছে, সেই জন্য আমি তো খেতে পারবো, আয়ান আমার মধ্যে দিয়ে খাবারটা খায় সেই জন্যে। তারপরে আমরা মা বেটা মিলে বেরিয়ে পড়লাম। আমাদের এখানে এক মানে আমার কি বলবো বলো, পাশের বাড়িতেই আর কি দুধের কথা বলতে, যেহেতু গরুর আমরা দুধ মানে জোগান নিই, সেই জন্য বাবার বাড়িতে গেছিলাম, বহুদিন নেওয়া হয়নি তাই বলতে গেছিলাম। তারপরে রাস্তাতে যা কাণ্ড আয়ান সোনা দেখতে পাবে, দৌড়ো দৌড়ি করে একাকার, মানে ওই না বাড়ি থেকে বেরোলেই একটা অন্যরকমের আনন্দ পায় জানো। তাই আমি ওকে চেষ্টা করি আমার সময় মতো, মানে সংসারের সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে একটু সকাল বিকেল নিয়ে একটু হাঁটাহাঁটি করা, রাস্তার মধ্যে দৌড়বে একটু দেখে রাখতে হবে, তাই না বলো। আর ওই যে ওটা দেখলে কাপড়ের দোকান, ওইটা কি বলো তো, গ্রামে না এরমভাবে বিক্রি করতে আসে, যার যেরম সাধ্য সে তেমনভাবেই নেয়। আর আমি যে 10 টাকা চলো এদিকে এদিকে দোকান, এই যে এদিকে বেটা এদিকে চলো চলো দোকানে চলো দোকানে। দেখেন ওই ঠিক দোকানেই যাবে, দোকানে চলো দোকানে। এই যে দিয়ে আমাদের গ্রামের দোকান। দেখুন এই গ্রামগুলোর দোকানগুলো কিন্তু এক অন্য রকমের মায়া, তাই না? কি সুন্দর ছোট্ট খাট্ট একটা ছোট্ট দোকান। আমি কিন্তু এখান থেকে জিনিসপত্র নিয়ে, মানে আমাদের গ্রামের প্রত্যেকেরই কম বেশি নাই, কেন বলুন তো, প্রয়োজনীয় টুকটাক জিনিস এখান থেকেই পাওয়া যায়। তো আমরা এখান থেকে জিনিসপত্র নিয়ে নিয়েছি। আর দেখুন এখানে কত সুন্দর আগের বিগ বাবুল যেগুলো হতো সেগুলো, তারপর বিভিন্ন রকম এখানে মিষ্টি বলতে পারো, শুকনো মিষ্টি যেটা বিস্কিট, বিভিন্ন রকম জিনিস এখানে কিন্তু পাওয়া যায়। এই গ্রামের দোকানগুলো দেখলেই মনের মধ্যে একটা অন্য রকমের আনন্দ আসে। কেন বলেন তো, ছোট্টবেলায় যখন এই দোকানগুলো আরও ছোট মানে ছিল বলতে একটা একটা গাড়ি করে আসতো আর কি, ঠিক আছে? তখন পয়সা তো ছিল না, আর মা বাবাও তেমন পয়সা দিত না। তবু মা বাবার কাছ থেকে কোনো রকমে জোর করে 1-2 টাকা যদি পেতাম, বাপরে মনে হতাম যে বিশাল কিছু আছে আমার কাছে, ঠিক আছে? এরমভাবে দৌড়ে চলে যেতাম এই গুঁড়ো দুধটা কেনার জন্য। কিন্তু এখন তো এটা 5 টাকা দাম হয়েছে, তখন কিন্তু 1-2 টাকার মধ্যেই পাওয়া যেত। আর আয়ান সোনা এখানে দেখো ওর আসো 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 আসো। ওরে তো একটা জুতা পড়েছে আর একটা নাই, একটা এই যে হাতে। নাও চলো, বসে যাবে এরম ভাবে। ওই ও কি কাছে আসবে মানে এটা জীবন। আবার পড়ে যাবে গো। আসো আসো আসো, আর কত দূর যাবেন? তারপরে বাড়ি এসে আমি বসে দিয়েছি রান্না বান্না। এখানে করবো করলা আলু ভাজা, আর তার সাথে করবো ফুলকপি আলু বেগুনের একটা তরকারি। আর প্রেশার কুকারে কিন্তু তার মধ্যে ডালটাও বসিয়ে দিয়েছি, ডালও করবো একটু, যেহেতু ডালটা আয়ান সোনা বেশ ভালো খায়, ডাল দিয়ে আর তেতো তো ওই খেতে পারবে না, তেতোটা শুধু আমরাই খাবো, আর তরকারি আর ডাল দিয়ে আয়ান সোনা খাবে। তো চটপট রান্না করে দেখো, তোমাদের সাথে সেরমভাবে রেসিপিটা শেয়ারও করিনি। আর কি বলো, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি এগুলো দিয়েই যেটা হয়, আর পাঁচফোড়ন দিলে একটু টেস্টটা বেশি আসে। তো আমার এখানে সমস্ত কিছু কমপ্লিট। আর একটা ডিম ভেজে নেবো। আয়নের আব্বা বেশ কয়েকটা ডিম এনেছে জানেন, প্রত্যেক দিন কিন্তু এই ডিমটা আমাদের এক দুদিন মানে করতেই হয়। আয়ান সোনা যেহেতু খায়, তাই ওর দৌলতে আমরাও একটা দুটো করে খেয়ে থাকি। তো এখানে ওই জন্যই আর কি একটা গোটা ডিম ভেজে নিলাম। আর বেশ বড় হয়েছিল ডিমটা কিন্তু। আর এই যে উল্টোনোর ব্যাপারটা, বাপরে বাপ, এটা আগে আমি একদম পারতাম না। মানে তাড়াহুড়া করে সমস্ত কিছু রান্নাবান্না করার পরে স্নান টান করেই রোদ্রে একটু মানে চুলগুলো শুকিয়ে নিচ্ছিলাম। তার মধ্যে দেখো আমাদের এখানে একটা আমাদের দাদি হবে, তার গল্প শুনলে তোমরা একটু হয়তো আনন্দ পাবে, তাই শোনো ভালো লাগবে।
দেখা যা। আল্লাহ, কিছু কবেন? কি কবেন? এই যে না দেখা যাচ্ছে তোমাক, এ না ভাল লাগছে দেখতে তোমাক।
হ্যাঁ,
তোমার নামটা কি কয়েন দি?
মোর নামটা অভিযান।
অভিযান?
হ্যাঁ,
ওগে,
এখানটা কইনি কইনি।
দুরন্ত অভিযান।
হ্যাঁ, এখানটা কইনি নামটা পায়।
অভিযান, কিন্তু নামটা বেশ সুন্দর না? অভিযান বেশ একদম। খাতুন না বেওয়া? বেওয়া, অভিযান বেওয়া, ভালো না নামটা?
এইলা করিয়া উপসমিলা নামটা বলে অভিযান, নামটা বলে অভিযান।
কি? হ্যাঁ।
চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অনেকটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। টাটা, আল্লাহ হাফিজ।